সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা সেই জান্নাতি ব্যক্তির ওপর কেন সাহাবী আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নজরদারি চালিয়েছিলেন, কি সেই মহা ফজিলতপূর্ণ আমল করতেন লোকটি, যা কিনা একজন জান্নাতের সার্টিফিকেটপ্রাপ্ত সাহাবী আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে শিরকের কোনো আমলই মনে হয়নি।
بسم الله الرحمن الرحيم.
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন বসা ছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে একত্রে বসেছিলেন। ঠিক সেই সময় একজন ব্যক্তি এসে উপস্থিত হলেন, যাকে দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি জান্নাতের একজন মানুষ দেখতে চাও তবে এই ব্যক্তিকে দেখে নাও। ঠিক পরের দিনও নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই একই ব্যক্তিকে দেখে অনুরূপ কথা বললেন। অতঃপর তৃতীয় দিনেও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথা বললেন। সাহাবীদের মাঝে উপস্থিত ছিলেন আব্দুল্লাহ বিন আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে এত বেশি ইবাদত করতেন যে কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এরূপ বেশি ইবাদত করতে নিষেধ করেছিলেন, যা শরীরের জন্য অতিরিক্ত কষ্টদায়ক। সহিহ বুখারীর তিন নম্বর খণ্ড অধ্যায় একত্রিশ হাদিস নাম্বার একশো ছিয়ানব্বই এই হাদিসটি উল্লেখ রয়েছে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হে আব্দুল্লাহ, আমি এ সংবাদ পেয়েছি যে তুমি প্রতিদিন সাওম পালন করো এবং সারা রাত সালাত আদায় করে থাকো। আমি বললাম, ঠিক শুনেছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বললেন, এরূপ করবে না, বরং মাঝে মাঝে সাওম পালন করো, আবার সাওম ছেড়ে দাও, রাতে সালাত আদায় করো, আবার ঘুমাও। কেননা তোমার উপর তোমার শরীরের হক আছে, তোমার চোখের হক রয়েছে, তোমার উপর তোমার স্ত্রীর হক আছে। তোমার জন্য যথেষ্ট যে তুমি প্রত্যেক মাসে তিন দিন সাওম পালন করবে, কেননা নেক আমলের পরিবর্তে তোমার জন্য রয়েছে দশ গুণ নেকি। এভাবে সারা বছরের সওম হয়ে যায়। আমি বললাম, আমি এর চেয়েও কঠোর আমল করতে সক্ষম। তখন আমাকে আরও কঠিন আমলের অনুমতি দেয়া হলো। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আরও বেশি শক্তি রাখি। তিনি বললেন, তবে আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামের সওম পালন করো, এর থেকে বেশি করতে যেও না। আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামের সওম কেমন? তিনি বললেন, অর্ধেক বছর। রাবি বললেন রাবি বলেন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ বয়সে বলতেন, আহা, আমি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদত্ত রুখসত সহজতর বিধান কবুল করে নিতাম। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে ওই সম্মানিত ব্যক্তির ভূয়সী প্রশংসা শুনে আব্দুল্লাহ বিন আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই হিংসাপরায়ণ হয়ে উঠলেন এবং মনে মনে সংকল্প নিলেন যে যে করেই হোক আমাকে খুঁজে বের করতেই হবে এই সম্মানিত ব্যক্তি কি এমন আমল করেন। সুবহানাল্লাহ, এভাবেই একজন সাহাবা অপরজনের সাথে প্রতিযোগিতা করতেন। এই প্রতিযোগিতাটি ছিল আমলের প্রতিযোগিতা। তাদের প্রতিযোগিতার মূল কেন্দ্রবিন্দু ছিল জান্নাতুল ফেরদাউস। তাদের প্রতিযোগিতা এই ক্ষণস্থায়ী দুনিয়া কেন্দ্রিক ছিল না, তাদের সব কিছুই ছিল জান্নাত কেন্দ্রিক। তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা এবং জান্নাতের দিকে ছুটে যাও, যার সীমানা হচ্ছে আসমান ও জমিন, যা তৈরি করা হয়েছে পরহেজগারদের জন্য। সূরা আল ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়াতে এই সুন্দর কথাগুলি রয়েছে। এবার মূল ঘটনায় ফিরে আসি। আব্দুল্লাহ বিন আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন, এবার তিনি দেখবেন ওই লোক এমন কি আমল করেন যার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এত প্রশংসা করলেন। তিনি পরিকল্পনা করেন যে আবেদ লোকটির বাসায় রাতে থাকার জন্য অনুমতি চাইলেন এবং ওজর হিসেবে পেশ করলেন যে তার বাবা তাকে ঘর থেকে বের করে দিয়েছেন, তাই তাকে যেন একটি রাত থাকার অনুমতি দেওয়া হয়। সেই আবেদ লোকটি তার কথা শুনে আব্দুল্লাহ বিন আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার সাথে রাতে থাকার অনুমতি দিলেন। এশার সালাতের পর তারা দুজনেই বাড়ি ফিরে এলেন। রাত যত বাড়তে থাকে আব্দুল্লাহ বিন আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আবেদ লোকটির প্রতি লক্ষ্য রাখতে শুরু করলেন। রাত যতই গভীর হচ্ছিল আব্দুল্লাহ বিন আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ততই ব্যাকুল হয়ে উঠলেন লোকটি এমন কি ইবাদত করে তা দেখার জন্য। কিন্তু না, এ কি, আব্দুল্লাহ বিন আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন রাত গভীর হওয়ার সাথে সাথে লোকটি ঘুমিয়ে পড়লেন। আব্দুল্লাহ বিন আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেবেছিলেন, ওহ, এই আল্লাহর বান্দা হয়তো সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, একটুও ঘুমাবেন না। কিন্তু তিনি এ কি দেখছেন, এই আবেদ তো সারা রাত তো দূরের কথা, রাতে ঘুম থেকে উঠলেন না, তবে ফজরের আগে কয়েক রাকাত নামাজ পড়লেন। আব্দুল্লাহ বিন আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেবেছিলেন এই আল্লাহর আবেদ হয়তো সারা দিন রোজা রাখেন, তিনি সব সময় রোজা অবস্থায় থাকেন। কিন্তু না, আব্দুল্লাহ বিন আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কি দেখছেন, এই আবেদ তো সেহরিও করলেন না, আবার সকালবেলা খাবারও গ্রহণ করলেন। আব্দুল্লাহ বিন আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সেই আবেদ লোকটিকে বললেন, হে আমার ভাই, আপনি শুনুন, আজ থেকে তিন দিন আগে আপনাকে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের একজন অধিবাসী বলেছিলেন, যা তিনি অনুরূপ তিনবার বলেছেন। তাই আমার খুবই জানতে ইচ্ছা হয়েছিল যে আপনি গোপনে এমন কি আমল করেন যার জন্য আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের একজন অধিবাসী বলেছিলেন, যাতে করে আমি সেই আমল শিখে নিয়ে আপনার মতো হতে পারি।
Barrister.
কিন্তু আমি একই দেখছি। আমি ভেবেছিলাম আপনি রাতভর আল্লাহর ইবাদত করেন, আমি ভেবেছিলাম আপনি সারাদিন রোজা রাখেন, কিন্তু আপনি এসব কিছুই করলেন না। সেই আবেদ লোকটি তাকে ডেকে বললেন যে আপনি যা দেখেছেন তার বেশি কিছুই নয়। আচ্ছা, তাহলে আমার আর আপনার সাথে থাকার দরকার নেই, আমি চলে যাচ্ছি। আব্দুল্লাহ বিন আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বলে চলে গেলেন। তো চলে যাওয়ার মুহূর্তে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কথা শুনে যখন আমি ফিরে আসতে নিলাম তখন তিনি আমাকে ডেকে বললেন, তুমি যা দেখলে তা তার চেয়ে বেশি কিছুই নয়। হে আমর, আমার ভাই, তুমি কি জানতে চাও কি সেই আমল যা আমি করি আর যার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একজন জান্নাতের অধিবাসী বলেছেন? সেই আবেদ লোকটি বললেন, আমি যখন ঘুমাতে যাই তখন আমি এমন একটি হৃদয় নিয়ে ঘুমাতে যাই যে হৃদয় কোনো মুসলিমের জন্য এক বিন্দু খারাপ ধারণা পোষণ করে না, যে হৃদয় কোনো মুসলিমের জন্য এক বিন্দু হিংসা বিদ্বেষ অহংকার ধারণ করে না, যে হৃদয় কোনো মুসলিমের জন্য এক তিল পরিমাণ শত্রুতাও পোষণ করে না, যে হৃদয় পরিপূর্ণ হয়ে ঘুমাতে যায় মুসলিমের জন্য ভালোবাসায়। এই হচ্ছে আমার সেই গোপন ইবাদত। সহিহ বুখারী এর খণ্ড নং আট অধ্যায় আশি হাদিস নম্বর সাতশো সতেরো। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে জানার ও আমল করার তৌফিক দান করুন। আমিন।